আরজিকর দুর্নীতিকাণ্ডের সাত সকালে ইডির তল্লাশি। শহরের ছটি জায়গায় একযোগে তল্লাশি চালাচ্ছে ইডি। তৃণমূলের চিকিৎসক নেতা সুদীপ্ত রায়ের উত্তর কলকাতা বাড়ি ও নার্সিংহোমে তল্লাশি চলছে। পাশাপাশি বালিগঞ্জ সার্কুলার রোডে ওষুধ ব্যবসায়ীর বাড়িতেও হানা ইডির। বৃহস্পতিবার বিটি রোডের পাশে শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়িতেও হানা দিয়েছিল সিবিআই। যেমনটা বলছিলাম, ফের মঙ্গলবার সকাল সকাল সুদীপ্ত রায়ের বাড়িতে হানা দিয়েছে ইডির আধিকারিকরা। আক্তার আলীর অভিযোগে তদন্তে নেমে সন্দীপ ঘোষকে গ্রেফতার করে সিবিআই। তাকে দফায় দফায় জেরা করছে সিবিআই। এবার সেই সূত্র ধরেই আরজি করে রোগী কল্যাণ সমিতির যিনি চেয়ারম্যান ছিলেন সেই সুদীপ্ত রায়ের বাড়ি ও নার্সিংহোমে ইডির স্ক্যানারে। এদিকে হুগলির দাদপুরের দ্বারগ্রামে সুদীপ্ত রায়ের বাংলোতেও ইডির অভিযান। এদিন সকাল ছটা পঁয়তাল্লিশ নাগাদ ইডির একটি টিম সুদীপ্ত রায়ের সিঁথির মোড়ের বাড়ি ও নার্সিংহোমে এসে পৌঁছয়। ভেতরে রয়েছেন সুদীপ্ত রায়ও। অন্যদিকে বালিগঞ্জ সার্কুলার রোডে সন্দীপ জৈনের বাড়িতেও এদিন পৌঁছয় ইডি। আরজিকর মেডিকেল কলেজে মেডিকেলে ইকুইপমেন্ট সাপ্লাই করতেন তিনি, সেখান থেকে কমিশন পেতেন সন্দীপ ঘোষ বলেও অভিযোগ। সেই তদন্তে বালিগঞ্জ সার্কুলার রোডে তার বাড়ি ও অফিসে পৌঁছে যায় ইডি সকাল সকাল। সন্দীপ জৈনের কোম্পানির নাম শ্রী ইয়শ ট্রেডিং কোম্পানি।
বেরোবার জন্য প্রস্তুত, দশটা অনেক পর পরই হতে পারে, আমাকে জানিয়েছিল এবং আমি আমি বেরোবার জন্য প্রস্তুত।